ভালো না।
তো এখন সংসারের খরচ, আপনার খরচ, বাচ্চার খরচ কীভাবে চালান?
এই যে মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা চান?
হ্যাঁ, বিয়ের শাদী করার লেগে তো প্রতিবেদনে দাঁড়াইছি যে একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে সারা জীবন যে আমার পাশে থাকবো।
তো বাচ্চারা যদি কেউ নিতে চায় দিবেন?
হ্যাঁ, যে বাচ্চার দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, সারা জীবন তার পাশে থাকবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটি বাচ্চা নিয়ে। আসলে কি হয়েছে তার জীবনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
শিমলা।
শিমলা। আপু কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা।
পরিবারে কে কে আছে?
এই যে একটা মা আছে, একটা বাচ্চা আছে।
বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা ফেলে দিয়ে গেছে গা।
কতদিন সংসার করছিলেন?
করছিলাম দুই বছর।
দুই বছর।
দুই বছর।
বাচ্চাটা ছেলে না মেয়ে?
মেয়ে।
তো এখন কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, তালাক মানে ভালো না, গাঁজা খায়, মদ খায়।
কেন তালাক দিয়ে দিলে কেন? তা আপনি ভালো ছিলেন না মনে হয়।
আমি যদি ভালো থাকতাম তো স্বামী তো ভালোই থাকতো।
তা আপনি খারাপ বলেই তো স্বামী চলে গেছে, তাই না?
হ্যাঁ, আমি খারাপ থাকলে কি আর স্বামী যায়?
হ্যাঁ,
স্বামী তো এই মাগি বাজি করে বিলাই তো ফেলা গেছে, ফেলা দিয়ে।
তা আপনি তা আপনি ভালো না কেন? স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, রান্না বান্না করে খাওয়াইবেন।
স্বামীর সাথে ভালো ব্যবহারই তো করছি, ভালো ব্যবহার করুনই তো চলে গেছে গা, ভালো না।
তো এখন সংসারের খরচ, আপনার খরচ, বাচ্চার খরচ কীভাবে চালান?
এই যে মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা চান?
হ্যাঁ, বিয়ের শাদী করার লেগে তো প্রতিবেদনে দাঁড়াইছি যে একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে সারা জীবন যে আমার পাশে থাকবো।
তো বাচ্চারা যদি কেউ নিতে চায় দিবেন?
হ্যাঁ, যে বাচ্চার দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, সারা জীবন তার পাশে থাকবো। করছিলাম দুই বছর।
দুই বছর।
দুই বছর।
বাচ্চাটা ছেলে না মেয়ে?
মেয়ে।
তো এখন কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, তালাক মানে ভালো না, গাঁজা খায়, মদ খায়।
কেন তালাক দিয়ে দিলে কেন? তা আপনি ভালো ছিলেন না মনে হয়।
আমি যদি ভালো থাকতাম তো স্বামী তো ভালোই থাকতো।
তা আপনি খারাপ বলেই তো স্বামী চলে গেছে, তাই না?
হ্যাঁ, আমি খারাপ থাকলে কি আর স্বামী যায়?
হ্যাঁ,
স্বামী তো এই মাগি বাজি করে বিলাই তো ফেলা গেছে, ফেলা দিয়ে।
তা আপনি তা আপনি ভালো না কেন? স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, রান্না বান্না করে খাওয়াইবেন।
স্বামীর সাথে ভালো ব্যবহারই তো করছি, ভালো ব্যবহার করুনই তো চলে গেছে গা, ভালো না।
তো এখন সংসারের খরচ, আপনার খরচ, বাচ্চার খরচ কীভাবে চালান?
এই যে মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা চান?
হ্যাঁ, বিয়ের শাদী করার লেগে তো প্রতিবেদনে দাঁড়াইছি যে একটা সুন্দর একটা মনের মানুষ পাইলে সারা জীবন যে আমার পাশে থাকবো।
তো বাচ্চারা যদি কেউ নিতে চায় দিবেন?
হ্যাঁ, যে বাচ্চার দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে নাম্বার দিয়ে, এই যে যেই নাম্বার।
নাম্বারটা মুখস্থ আছে? হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটা হচ্ছে zero one double seven one nine two nine five seven six. নাম্বারটা খোলা থাকে তো?
হুম।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ভালো।